আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, সবাইকে রইল ঈদুল আজহার শুভেচ্ছা, ঈদ মোবারক। আমরা অস্ট্রেলিয়ার সাথে যে খেলাটা দেখছি, এই খেলাটা নিয়ে আজকে আমি কিছু আলোচনা করব। আমার আজকের আলোচনার মূল বিষয় হলো আমাদের যে মেন্টালিটি আছে, আমাদের যে পূর্বের মেন্টালিটি আছে, এই মিরপুরের মেন্টালিটিকে আমরা সব জায়গায় কাজে লাগাতে চাই। আজকে আমরা যে পিচে খেলেছি, আমরা দেখতে পাচ্ছি যে এই যে এই পিচ, এটা কিন্তু ব্যাটিং পিচ। আমরা কিন্তু আমাদের যে আগে যে বোলিং পিচে খেলে অভ্যস্ত, সেই অনুসারে খেলাটা খেলতেছি। আমরা বলগুলোকে এরকম মিলে ডিফেন্স করতেছি যে মনে হচ্ছে যে বল না, যেমন এক একটা আগুনের গোলা। আমরা আমাদের যে মেন্টালিটিগুলো, এই মেন্টালিটিগুলো কিন্তু এখনো চেঞ্জ হচ্ছে না। যেই পিচে নাকি আমাদের দরকার দুইশো প্লাস রান, ওই পিচে আমরা মাত্র একশো বিশ, একশো তিরিশ, একশো চল্লিশ, সর্বোচ্চ হাইয়েস্ট দেড়শো রান। এই দেড়শো রান নিয়ে আমরা চাচ্ছি যে আমাদের যে বোলিং অ্যাটাক, এই বোলিং অ্যাটাক নিয়ে আমরা চাচ্ছি যে বারবার আমাদেরকে বোলিং অ্যাটাকেই জিতে দিবে। হ্যাঁ, বোলিং অ্যাটাক কোন সময় দরকার লাগে? বোলিং অ্যাটাক দরকার লাগে যখন নাকি পিচ বোলিং পিচ। এই ব্যাটিং পিচে তো ব্যাটিংকে সহায়তা করতে হবে। সবসময় আমরা যে বোলিংয়ের উপর ডিপেন্ড করে খেলাগুলো খেলতেছি তা কিন্তু চলবে না। আমাদের যে মেন্টালিটি আছে একশো থেকে দেড়শো রান, একশো প্লাস রান, মানে দেড়শো রান, এই দেড়শো রানেই আমরা চাচ্ছি যে সবগুলা ম্যাচ এই দেড়শো রানেই জয়লাভ করার জন্য। সবসময় তো বোলিংয়ে দোষারোপ করলে চলবে না, সবসময় বোলিংকে দোষারোপ করলে চলবে না। কারণ এই যে ব্যাটিং পিচ, ব্যাটিং পিচের কিন্তু বোলিংয়ের কিছু করার থাকে না। এই যে ওয়েস্ট ইন্ডিজ একশো একাশি রানের টার্গেট দিয়েছে, একশো একাশি রানের টার্গেট দিয়ে কিন্তু ব্যাটিং ক্রিজে এই ইংল্যান্ডের কাছে সহজে হেরে গেছে। বোলিংরা কিন্তু অসহায় ছিল। আর আমাদের বোলিং এরকম হয়ে গেছে না যে ব্যাটিং ক্রিজের ভিতরে একটা অঘটন ঘটিয়ে ফেলবে। ব্যাটিং ক্রিজে বোলিংরা কিন্তু সবসময় অসহায় থাকে। তো আমাদের সো আরেকটা খেলা আছে ইন্ডিয়ার সাথে, ইন্ডিয়ার সাথে কিন্তু আমাদের ব্যাটিং ক্রিজে খেলা। অবশ্যই আমাদের মাথায় রাখতে হবে ইন্ডিয়ার সাথে যেহেতু ব্যাটিং ক্রিজে খেলা, আমাদের রানটা পাহাড় সমান হতে হবে। আর সবচেয়ে ভালো হবে যে টসে জিতে আমাদের প্রথমে ফিল্ডিং করা। আমরা যদি বোলিং করে একশো ষাট বা একশো সত্তর, একশো আশির ভিতরে অন্য দলকে বা ইন্ডিয়াকে রাখতে পারি, তাহলে কিন্তু আমাদের জিতাটা একটু সহজ হয়ে যাবে। আর আমরা যে মিলে খেলি একশো আশি রানে আমাদের কাছে মনে হবে পাহাড় রান, পাহাড় সমান রান মনে হবে। এই ইন্ডিয়ার যে বোলিং অ্যাটাক, ইন্ডিয়ার বোলিং অ্যাটাক কিন্তু ইনশাল্লাহ মোটামুটি খুব ভালো। এই বোলিং অ্যাটাককে যদি এই বোলিং অ্যাটাককে আমরা ডিফেন্স করতে চাই, এই বোলিং অ্যাটাককে ডিফেন্স করতে হলে আমাদের একটু আগ্রাসিভ হতে হবে। এই যে এই সিঙ্গেল বাদে ডট ডট ডট, এই ডট খেলায় কিন্তু হবে না, আমাদেরকে আরেকটু আগ্রাসিভ হতে হবে। আর পরবর্তীতে যেটা নাকি আফগানিস্তানের সাথে খেলা ওইটা কিন্তু বোলিং ক্রিজে খেলা, এটা কি মাথায় নাই? মাথায় রাখতে হবে। আর কখন কোন ক্রিজে খেলা এটা আমাদের মাথায় নিয়ে তখন টিম সেট আপ করতে হবে। আফগানিস্তানের সাথে কিন্তু আমাদের বোলিং ক্রিজে খেলা, ওইটা বোলিং ক্রিজ, তখন বোলিংদের উপর সব দায় চলে যায়। আর ব্যাটিং ক্রিজে ব্যাটিংদের উপর দায়। ব্যাটিংয়ের কাজ হচ্ছে পাহাড় সমান বোলিংদের রান দিয়ে আসা, তখন বোলিংরা একটু সহজভাবে ম্যাচটা জিতে নিতে পারে। আর বোলিং ক্রিজে হলো সব দায় বোলিংরা, আর ব্যাটিংরা যে রান করবে ওই রানের উপর ডিপেন্ড করে বল করে ইনশাল্লাহ ম্যাচ জিতানো সম্ভব। যেরকম বিগত ম্যাচগুলোর কথা চিন্তা করেন, বিগত ম্যাচগুলোতে যেরকম আমরা শ্রীলঙ্কার সাথে সব কৃতিত্ব হচ্ছে বোলিংদের, তারপর সাউথ আফ্রিকার সাথে যেহেতু আমরা ম্যাচ জিতি নাই তারপর কিন্তু কৃতিত্ব হলো বোলিংদের, তারপর নেদারল্যান্ডের সাথে সব কৃতিত্ব বোলিংদের, তখন কিন্তু বোলিং ক্রিজে খেলা হয়েছিল, সব দায় সব কৃতিত্ব সব দায় আবার বোলিংদের নিতে হয়েছে, তারা ওই মিলে ট্যাকেল দিয়েছে, ইনশাল্লাহ আমরা ম্যাচ উইন হয়েছি। তারপর নেপালের সাথে সব কৃতিত্ব কিন্তু বোলিংয়ের, তখন বোলিংয়ের কৃতিত্ব হয়ে যায় যখন নাকি দায়ভার আমরা বোলিংকে দিব, কখন বোলিংকে দিব, বোলিং ক্রিজে যদি বোলিংরা কিছু না করতে পারে, ব্যাটিং ক্রিজে কিন্তু সব দায় ব্যাটিংয়ের, ব্যাটিংয়েরই সব কিছু করতে হবে। এই মেন্টালিটি মাথায় নিয়ে আমাদের আগামী ম্যাচে প্রস্তুত হতে হবে ইন্ডিয়ার সাথে, আর না হলে আমাদেরকে এখানেই বিদায় নিতে হবে। এটাও মাথায় রাখতে হবে যে আমাদের যে আফগানিস্তানের সাথে খেলা ওইটা কিন্তু সম্পূর্ণ বোলিং ক্রিজে। ইনশাল্লাহ আশা করি আগামী ম্যাচগুলো ওই মিলে যদি ব্যাটিংটা ডিফেন্স করে তাহলে আমরা অবশ্যই অবশ্যই ম্যাচগুলো দুইটা ম্যাচ জয়লাভ করবো। আর দুইটা ম্যাচ জয়লাভ করলে ইনশাল্লাহ আমরা আশা করি যে ইনশাল্লাহ সেমিতে যেতে পারবো, আর না হয় এখান থেকে আমাদেরকে বিদায় নিতে হবে। ধন্যবাদ সবাইকে সাথে থাকার জন্য। আসসালামু আলাইকুম।